কি লেগে ফোন দিছিলে এটা খুব?
ফোন দিয়েছি তোমারে দেখতে।
আমার দেখার কি দরকার আছে?
দেখতে অনেকদিন ধরে তোমার লগে সংসার করছি, মনে হচ্ছে তোমার কথা, তার জন্যে।
মানে আমার সাথে অনেকদিন যাবৎ সংসার করছো, যখন তুমি মামলা দিলা তখন তোমার মনে ছিল না?
এটা তো আমি আমি দেইনি, আব্বু আম্মু দিছে।
ভালোবাসে বিয়া করছি এই না তুমি রেপ কেস মামলা দিবা, নারী শিশু নির্যাতন মামলা দিছো আমারে। আমি কি তোমারে রেপ করছিলাম?
ভুল হয়েছে, আর করবো না। আমার আব্বু আম্মু করছে বুঝছো, তোমার লগে দেখা করতে আইছে, আমার ইচ্ছা করছে তো তাই।
মানে তোমার আব্বু আম্মু করছে, তুমি কি জানো আমি যে জেলখানাতে বেরিয়ে এলাম?
না।
তাইলে শোনো, আমার মা যখন এলাকাতে একজন যুক্তি দিল যে এক কাজ করেন যে তোমরা কুড়োর থেকে যে তোমার নাম কাটাইল হ, আমি গেছি কুড়ো, আমি এক নাম্বার ছিলাম, পুরা ফ্যামিলি সহ তোমার বাপ মাই মামলা দিছে, আমার আটকাই দিল। আটকাই দেওয়ার পর আমার মাটা পাগলের মতো কানতে কানতে পাগল হয়ে গেছে। পরে উকিলে বললো যাক পাঁচটা বাজে ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর ঘটনা জানো, জেলখানার ভিতরে আমার চোখ দিয়ে পানি আসে।
না।
শোনো, যখন আমি জেলখানার ভিতরে আমাকে করি টরি পরাই নিয়ে গেল এক নম্বরে, নিয়ে যাওয়ার পর আমার নাম দাম জিজ্ঞাসা করলো, একটা গারদখানা করে ই আছে, রুম আছে, সেই গারদখানার ভিতরে মানুষ থাকে যেন আমরা তিনজন দুইজন থাকতে পারি, এখানে লোক থাকে এক দেড়শো, একজন উপর আরেকজনে। এইভাবে আমি কাটাইছি। সকাল আসছি, জানো কি করছে জেলখানার ভিতরে কি কেউ টাকা পয়সা নেওয়া যায়?
হুম। না।
নেয় না। চুল, এই যে চুলগুলো আমার শখের চুল ছিল, অনেক বড় বড় চুল ছিল, সেই চুলগুলা কেসি দিয়ে কাইটে একবার কুচি কুচি করে ফেলছে। কেন করছে জানো? ওই যে ওই ননকা নাপিতে আছে না, নাপিতে কয় এক প্যাকেট যদি বিড়ি দেন আমারে, এক প্যাকেট সিগারেট দেন, আপনার চুলটা সুন্দর করে কেটে দিব।
হুম।
এই হলো কথা। ঠিক আছে, আমি তার ওনকে জানতাম না ওগুলার ইটি, আমি তো অস্বীকার করছি। পরে আমার আরেকজন আসামি কইতে কয়, তুমি তো বোকা, তুমি তো এই প্রথম জেলখানায় আইছো, স্বীকার করতো তোমার চুলটা কেটে দিব। আচ্ছা যাক, গেলাম ওন থেকে। যাওয়ার পরে স্কুল ঘরের মতো একটা ফিল্ড এত বড়, এটার ভিতরে হাজার হাজার আসামি, আসামের ভিতরে একটা অনুকা একজনের দায়িত্ব আছে। হ্যাঁ কইতেছে, ভাই আপনি তো জেলখানায় আসছেন, আপনার তো অনেক সাজা হইব, চোদ্দ বছরের নিচে আর জামিন হইব না, আমার কান্না কেরা দেখে। পরে কয় তাহলে আপনার একটা ঘুমানি একটা ভালো জায়গা দিতে হইব। আমি পরে কইলাম যে ঠিক আছে দেন। কয় তাহলে এক কাম করে লাগবো, দুই প্যাকেট সিগারেট এক প্যাকেট বিড়ি। আমি এটা কি তাও স্বীকার করলাম। রাত্রে ঘুম কি হয় তাও বলে একটু ঘুমাইলাম। সকাল পহলে নাম ডাকতেছে অমুকের পিতা অমুকের ছেলে আব্দুল হক আজাদ নিয়ে আমি আসি। বাইরের থেকে টেহা পাঠাইছে, একটু খুশি হইলাম যে টেহা পাঠাইছে, যে বিড়ি সিগারেটের নেশা। তখন টাকা বিড়ি সিগারেট হ্যাগর দিতে দিতে আমার কিচ্ছুই থাকে না। এক ডুব চা খাবার গেছি, ওনাকে একটা ক্যান্টিন আছে, চা খাইতে গেছি। চা খাওয়ার পরে আমার একটু দেন, আমার একটু দেন। অনেক হাজার হাজার লোক ওই জায়গার ভিতরে রাস্তাঘাটে পুলিশ প্রশাসন ধরে নিয়ে গেছে। এই খবর কি তুমি রাহো? রাহো না। আর শেষ পর্যন্ত তুমি কইতেছ আজকে তুমি আমার সাথে সংসার করবো, আমি তোমার সাথে সংসার করতে পারবো না।
শুনো, আমার তো ঘরে বন্ধ করে রাখছিল বাপ মায়ের লাগে, তুমি যাওয়ার পর থেকে আমার ঘরে বন্ধ রাখছে, কুকুরের মতো কাউন দিছে, ঘরের দর লাগায় আটকায়।
এটা বললা না আমার জামাই তো নির্দোষ, আমার তো রেপ করে নাই, কেন কইলে না? ও মানে এখন দেখছো কোথাও জায়গা নাই না,
আমি বুঝতে পারিনি তোমার কাছে, আমি বুঝতে পারি নাই, ক্ষমা করে দাও।
আচ্ছা ঠিক আছে, উঠো, চলো আবার নতুন করে আমরা বিয়ে শাদী করে ফেলাই।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।